সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে। এদিকে রুটি হয়ে গেছে, এই যে জলে ধুয়ে নিচ্ছি। জলে ধুয়ে নিলে কিন্তু অম্বলটা হয় না। অনেকেরই আছে রুটি খেলে প্রচণ্ড পরিমাণে অম্বল হয়, তো রুটি যদি আপনারা ধুয়ে খান তাহলে কিন্তু অম্বলটা হবে না। কারণ আমি বহু বছর ধরে এইরকম রুটি আর কি ধুয়ে নিই, এতে কি রুটিটা নরমও থাকে, আর এই যে ওপরের ভাজা আটাটা সব চলে যায়, গেলে ওটা ইয়ে হয়, মানে অম্বলটা আর হয় না।
বড় কঠিন সমস্যা আছে রে বাবু।
এই যে লাগিয়ে নিয়েছি ঝাড়বাতি। সকালে টিফিনের পাট মিটিয়ে চলে এসেছি। এদিকে নিয়ে এসছে হচ্ছে ফল। বাপরে, এত বড় পেয়ারা! এই দেখুন কত বড় পেয়ারা। আমরা সবাই মিলে খেয়ে শেষ করতে হবে, এক একটা পেয়ারা একজন খেতে পারবে না, এতটাই বড়। এই দেখুন, আর এই পেয়ারা এনেছে, এদিকে আছে কলা, এদিকে এনেছে আলু, তেল, আর এটা কি আছে, ওটস। ওটস আমাকে তেল নিতে এসছি, মাছ ভাজতে গিয়ে দেখছি তেলটা শেষ। এদিকে তো নিয়ে এসছে ইলিশ মাছ। আমাদের বাড়ি ইলিশ মাছ আনলেই সবাই ভাজা খেতে ভালোবাসে। ইলিশের তেল, সেদিন তো ডালই, আজকে যেমন ডালই হবে না, ইলিশ মাছের তেল দিয়ে ভাজা মাছ দিয়ে ভাত খায়। কত কিছু হয় ইলিশের প্রোডাক্ট বলুন, ভাপা হয়, কত কিছু করা যায়। খুব কমই আমরা করি, ওরা সব ভাজা ভালোবাসে। যাক, যে যেটা খেতে পছন্দ করে সেটাই করে দিই, আর কি করবো। যারা আমার ভিডিওটা দেখছেন, যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের অশেষ ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছেন তাদের সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার এই ভিডিও করার ইচ্ছাটা আরও বাড়বে।
শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো পড়তে খুবই ভালো লাগে। আর পরিবারটাকে বাড়াবার সুযোগ দেবেন বন্ধুরা। কাঁকড় মাছ ভাজছি আর এদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে। পর্যন্ত আমি যবে থেকে এসছি এই বাড়িতে পেঁপে গাছ হয়নি, তো এইবার দেখি পেঁপে ধরেছে। একটা পেঁপে গাছ বসানো হয়েছে, দু একটা দুটো বোধহয় বসানো হয়েছে, তার মধ্যে একটা পেঁপে গাছে পেঁপে হয়েছে। যাই হোক, বাড়িতে একটা পেঁপে গাছ থাকলে অনেক সুবিধা বলুন, বেশ প্রয়োজন মতন একটু পেঁপে পেরে নিয়ে শুক্তো করা, রান্না করা, কিনে তো আনা যায়। আমাদের তো একদম মানে কি বলবো, এই জানলাটা খুললেই দেখা যায় বাজারটা। এই যে আমার এই জানলাটা খুললে একটা বাড়ি পরেই বাজার, আমার খুবই কাছেই আছে বাজারটা, অসুবিধা নেই। একদিন আপনাদের দেখাবো আমার ঘর, মানে ছাদ থেকে আমার বাজারটার ডিস্টেন্সটা, একটা ঘর বাড়ি পরেই আমার বাজার। যাই হোক, গিয়ে আনাই যায়, কিন্তু তাও নিজেদের গাছের কোনো একটা জিনিস খাওয়া সেটা একটা আলাদা। তাই ভাবলাম আজকে যা রান্না করছি পেঁপের দরকার নেই, কিন্তু পেঁপেটা মানে টাটকা পেঁপেটা পারলেও বাসি করব, ওই জন্য ভাবছি একটু সিদ্ধই দিয়ে দিই, ভাতের মধ্যে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। পেঁপে সিদ্ধ তো খাওয়া খুবই ভালো, যদিও আমি করি। পেঁপে সিদ্ধ খেলে লিভার ভালো হয়, সেই জন্যই পেঁপেটা আমরা তরকারিতে খুব কমই দিই। আমি আনলে একটু সিদ্ধই খাওয়ার জন্যই আনি, কারণ কত রান্না করব, আমাদের বাড়িতে তো অল্প অল্প রান্না করছি, তাও সব খেতে পারছে না। আজকে রান্নাটা বসাতে অনেকটাই দেরি হলো। ওই যে দেখালাম না একটু আগে ঝাল লাইটটা লাগিয়েছে, তো ওইটা নতুন এনেছে। হুম, আমাদের বাড়ির আসলে প্যাসেজটা, নিচের প্যাসেজটা অনেকটা ছোট হয়ে গেছে, উপরের প্যাসেজটা অনেকটাই বেশি, কিন্তু আমরা নিচে থাকতে বেশি পছন্দ করি বলে ওই জন্যই।
নিয়ে এসছে লাইটটা, খুব সুন্দর লাগছে। একদিন রাত্রিবেলা আপনাদের দেখাবো কেমন লাগছে। দিনে তো লাইটের অতটা গুরুত্বটা বোঝা যাচ্ছে না, দিনের বেলা দেখলাম, কিন্তু রাত্রিবেলা আশা করি অনেক ভালো লাগবে। তারপর ওরা এসেছিলো, হ্যাঁ, তারপরে আপনার একটু বাথরুমের কাজ ছিল, কল মিস্ত্রি, ওই গিজারের একটু প্রবলেম হয়েছিল আমাদের। মাছটা এদিকে ভাজা হয়ে গেছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। ইলিশ মাছের এত স্বাদ কেন বলেন দেখি। এদিকে শঙ্কর মাছটা করবো, পেঁয়াজ টমেটো সব কুচি করে দিয়ে দিচ্ছি। এটাতে খুব সুন্দর পেঁয়াজ কুচো করা যায়, দেখুন কি সুন্দর ছোটো ছোটো, আর খুব ভালো হয়। আগের দিনে যে শঙ্কর মাছের রেসিপিটা দিয়েছিলাম, দেখে তো বললামই ভালো হয়েছে। রিয়েলি বন্ধুরা খেতে এত ভালো হয়েছে না, খুব দারুণ খেতে লাগছে। মানে শুধু ওই কারি দিয়েই ভাতটা খেয়েছে সবাই, এত ভালো লাগছিল। মাছটা একটু ভালো করে রান্না করলে, একটু সময় দিয়ে ধৈর্য ধরে রান্না করলে ভালোই হয়, যে কেউ রান্না করতে পারে, একটু ধৈর্যের প্রয়োজন হয়। বলে না অনেকে আমি রান্না পারি না, এটা ভুল কথা, মনের ভয়। অ্যাকচুয়ালি একটু রান্নাটা একটু সময় দিয়ে করলে ভালোই হয়। সবারই রান্না মোটামুটি কম বেশি ভালোই হয়, আর ভালো না হলেও আস্তে আস্তে করতে হবে, ভয় পেলে হবে না। যারা ধরুন নতুন রাঁধুনি, তারা ভয় পেয়ে যায় যে বাবা আমি এইটা পারি না ওটা পারি না। পারি না বলে কোনো জিনিস নেই, রান্না তো কিছু ব্যাপারই নয়। একটু মাপে মাপে মশলাটা আর নুন টুন ঠিক করে দিলেই রান্না ভালোই হবে, তাই না বলুন? বানাই বানাবো হচ্ছে পুঁই মিটুলি। তো এই যে বেগুন, আলু, কুমড়ো, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এদিকে ভুল হয়ে গেল, পাঁচফোড়নটা দেওয়া হয়নি, তো ঠিক আছে ম্যানেজ করে নিতে হবে। তাই জন্য এই যে পাশ দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা আমার আগেই দেওয়ার কথা, ভুলে গেছি। যাই হোক, সবসময় যে সব কথা মনে রাখতে হবে এমন কথা নেই বলুন। রান্না করলেই হলো, ভালো হলেই হলো। যাই হোক, পাঁচফোড়নটা একটু ভেজে গেলে তারপরে এটা নাড়বো আর কি, নাহলে তিতো লাগবে মেথিগুলো। ভাজা ভাজা হয়ে গেছে, এটা নেড়ে দেবো। আর এদিকে আমি হচ্ছে সাদা মাটাই রান্না দিই, মানে আমার বাড়িতে যেমনভাবে আমি চলি, কম তেল টেল দিয়ে রান্না করা, এই সমস্তগুলোই আমি আপনাদের ছেড়ে দিই। আপনারা মনে ভাবেন কি আজে বাজে ছেড়ে দিয়েছে, যা রান্না করছে সাদা মাটা সেগুলোই পাঠাচ্ছে।
কিন্তু আমার বাড়িতে তো অন্য কেউ কিছু খায় না। হ্যাঁ, রান্না অনেক কিছুই জানি, যে কোনো রান্না করার মানে করতে গেলেই হয়ে যাবে, সেটা কথা নয়। হ্যাঁ, কিন্তু বাড়ির লোক খাওয়ার ব্যাপার আছে যে যতটা খাবে তবেই না। তো আপনারা সেই কারণে হয়তো দেখেন না, কেটে কেটে চলে যান। তো আপনাদের বিশেষ অনুরোধ রইল যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, তাতে আমার উৎসাহটা বাড়বে। আশা করি মাথা থেকে মানে বুদ্ধিটা বেরোবে, নানান রকমের খাবার দাবারের রেসিপিগুলো। দা আমি এইভাবে ভিডিও দিতেই থাকবো, দিতে দিতে একদিন নিশ্চয়ই আমার ভিডিওটা সবাই দেখবেন, আপনাদেরও ভালো লাগবে, আর আপনাদেরও নতুন নতুন কমেন্ট আসবে। অচেনা মানুষের ভালো ভালো মিষ্টি মিষ্টি কমেন্ট শুনতে ভীষণ ভালো লাগে। এই জায়গায় আমি নেমে দেখছি সত্যি খুব আনন্দ আছে। মানুষের জীবনে দেখুন টাকাটা সব নয়, টাকা পাওয়ার জন্য নয়, একটা এই যে আত্মীয় আত্মীয়তা হচ্ছে, মানে আত্মীয় মিন একটা বন্ধুত্ব হচ্ছে, তাদের সাথে গল্প, মিষ্টি মিষ্টি কমেন্ট আমিও করি, তারাও করে, তাতে করে বেশ ভালোই লাগে। এই জায়গাটা মানে আনন্দ, মনটা খুব ভালো থাকে। তাই জন্যেই অ্যাকচুয়ালি আমার এই ভিডিওটা করা। হুম, চলুক আর নাই চলুক, কিন্তু আমি চালিয়েই যাচ্ছি আর চালিয়ে যাব। দেখা যাক কতটা এগোতে পারি। চেষ্টা করলে সব হয়, তাই না বন্ধুরা? আগে চেষ্টা করতে হবে, তবে তো ফলটা পাবো। হেরে গেলে চলবে না, হেরে বন্ধ করে দিলেও চলবে না। অনেক সময় মনে করেছি আর করবো না, তারপরে ভাবলাম এমন কি ব্যাপার, নাই হলো বা নাই কেউ চিনলো, মানে যে হেরে গেলে আমায় চলবে না, ভিডিও বন্ধ করলেও চলবে না, দিতে হবে। দিয়ে দেখতে দেখতে একদিন আমার নিশ্চয়ই আশার আলোটা জ্বলবেই জ্বলবে, তাই না বলুন? এখন হয়তো এগোচ্ছে না, আস্তে আস্তে এগোবে। যাই হোক, আজকে ফুলমিটুলিটা দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম ইলিশ মাছের মাথা, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে একটুখানি মশলাটা ভাজা ভাজা করে নেবো। নিচে দিয়ে দেবো লবণ।
খুব বেশি জল দেবো না, কারণ এটাতে প্রেসার কুকারে দেবো, কেননা পুঁই মিটুলি সিদ্ধ হতে অনেক সময় লাগে। এটা যদি প্রেসার কুকারে দিই না তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে অনেকটা টাইম লেগে যাবে। আর একটু জল দিয়ে দেবো। হয়ে গেছে তরকারি, একটু ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে নেবো। এদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে। ওই যে বললাম ইলেকট্রিক মিস্ত্রি কাজ করতে এসেছিলো, মেঝেতে অনেক ধুলো ময়লা হয়ে গেছিলো, সেগুলো করা হয়ে গেছে। আর এই যে লাইটটা, এই যে ঝাড় লাইটটা কেমন হয়েছে বলবেন বন্ধুরা, আমার তো বেশ ভালোই লাগছে। এদিকে পুজোটাও দিয়ে দিলাম, পুজো হয়ে গেল। কি রান্না করেছি আগে তো দেখিয়েই দিয়েছি, তাও বলে দিচ্ছি। এই যে পেঁপে সিদ্ধ, আর এদিকে আছে ইলিশ মাছের তেল, ইলিশ মাছ ভাজা। আচ্ছা, এদিকে আছে শঙ্কর মাছের কারি, আর আছে পুঁই মিটুলি ইলিশ মাছের মাথা দিয়ে। তার ভিডিওটা বাড়াবো না, তো এখানেই আমি আমার বক বক শেষ করলাম। তো tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।